আপনি কি জানেন, পৃথিবীর এক প্রান্তে এমন এক রহস্যময় জলপ্রপাত রয়েছে যার পানি রক্তের মতো টকটকে লাল? এক অজানা শক্তির মতো এটি প্রবাহিত হচ্ছে বরফের রাজ্য অ্যান্টার্কটিকার বুক চিরে। বিজ্ঞানীরা একে বলেন ব্লাড ফলস। কিন্তু কেন এই রক্তিম ধারা? কি লুকিয়ে আছে বরফের নিচে? আজ আমরা সেই ভয়ঙ্কর ও বিস্ময়কর সত্য উন্মোচন করব। 1911 সালে বিজ্ঞানী গ্রিফিথ টেলর যখন অ্যান্টার্কটিকার তুষার ঢাকা উপত্যকায় অনুসন্ধান চালাচ্ছিলেন, তখনই প্রথম দেখা মেলে এই ভৌতিক জলপ্রপাতের। বরফের বুক চিরে টকটকে লাল পানি গড়িয়ে পড়ছে, যেন কোনো অজানা জীবের ক্ষতবিক্ষত দেহ থেকে রক্ত বেরিয়ে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে তো কোনো প্রাণীর অস্তিত্বই নেই। তাহলে এই রক্তিম ধারা এলো কোথা থেকে? বিজ্ঞানীরা প্রথমে ভাবলেন হয়তো পানিতে কোনো বিশেষ ধরনের লাল শৈবাল আছে, যা এর রং বদলে দিচ্ছে। কিন্তু গবেষণা চলতে থাকলো আর বেরিয়ে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। এই পানির উৎস প্রায় 2 মিলিয়ন বছর ধরে বরফের নিচে আটকে থাকা এক রহস্যময় লবণাক্ত হ্রদ। এই পানিতে অক্সিজেন নেই, সূর্যের আলো কখনো পৌঁছায় না, তবুও এখানে রয়েছে অদ্ভুত এক জৈবিক জীবন। পানির সাথে আয়রন মিশে যাওয়ার কারণে অক্সিজেনের সংস্পর্শে আসতেই তা জং ধরে যায় আর রক্তের মতো লাল দেখায়। ভাবুন তো, এক টুকরো রহস্যময় হ্রদ যা বরফের গভীরে লুকিয়ে আছে হাজার বছর ধরে। কিন্তু এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা আরও গভীরে অনুসন্ধান চালিয়ে দেখেন, এই পানিতে থাকা ব্যাকটেরিয়া সম্পূর্ণ ভিন্ন এক জীবনধারার প্রতিনিধিত্ব করে। তারা আলো ছাড়াই টিকে থাকতে পারে, এমনকি অক্সিজেন ছাড়াই বেঁচে থাকে। তাহলে কি এখানে এমন কিছু প্রাণ রয়েছে যা পৃথিবীর বাইরের গ্রহ থাকতে পারে? NASA বিজ্ঞানীরা বলছেন, ইউরোপা এবং ইনসেলাডাসেও এমনই লবণাক্ত বরফে ঢাকা মহাসাগর রয়েছে। তাহলে কি ব্লাড ফলস আমাদের ভিনগ্রহী প্রাণের অস্তিত্বের সংকেত দিচ্ছে? ব্লাড ফলস কি শুধুই এক বৈজ্ঞানিক বিস্ময়, নাকি এর নিচে লুকিয়ে আছে আরও গভীর এক রহস্য যা এখনও আমাদের চোখের সামনে আসেনি? কি মনে হয় আপনার? কমেন্টে জানাতে ভুলবেন না। আজ যদি এমন রহস্যময় কাহিনী ভালো লাগে তাহলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন। আমরা ফিরছি আরও এক অজানা রহস্য নিয়ে।